প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। রাজধানী বেইলি রোডের রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ১.৫ ঘণ্টা ধরে এই বৈঠক চলে। বিকেল ৩টা ৫০ মিনিটের দিকে বিএনপি মহাসচিব সহ নেতাদের বহন করা গাড়ি সেখানে প্রবেশ করে। বৈঠকে ১.৫ ঘণ্টাব্যাপী আলোচনা ফলপ্রসূ হয়েছে বলে জানান মির্জা ফখরুল। তিনি বলেন, ফলপ্রসূ আলোচনা হয়েছে। আমরা অত্যন্ত আশাবাদী অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে। তারা তাদের আন্তরিকতা, দেশপ্রেম এবং যোগ্যতা দিয়ে খুব দ্রুত একটি স্টেবল অবস্থা নিয়ে আসতে পারবেন। একই সঙ্গে তারা একটি নির্বাচনের দিকেও যেতে পারবেন, প্রয়োজনীয় সংস্কারও করবেন। নির্বাচন অনুষ্ঠানের জন্য সম্ভাব্য কোনো তারিখের বিষয়ে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে কিনা এমন প্রশ্ন জবাবে বিএনপি মহাসচিব বলেন, না, আমরা কোনো তারিখ বলিনি, ওনারাই তো তারিখ বলবেন। বিএনপি মহাসচিবের সঙ্গে বৈঠকে আরও উপস্থিত ছিলেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ। বৈঠকের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে উপস্থিত ছিলেন উপদেষ্টা আসিফ নজরুল ও ওয়াহিদুজ্জামান মাহমুদ।